লাঠির মতো দেখা যায় গোল মাথা, তার নাম মিম, তার নাম মিম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকের ক্লাসে আমরা শিখব মিম অক্ষর। এই যে মিম দুই ঠোঁট থেকে উচ্চারণ হয়। মিম শুধু মিম থাকলে এরকম থাকবে, আর শব্দের শুরুতে থাকবে এরকম মিম, মাঝখানে থাকবে এরকম মিম, শেষে থাকবে এরকম মিম। মাথা দেখে আমাদেরকে চিনতে হবে, এই গোল মাথা দেখে। মাথা দেখে চেনার পর আমাদেরকে মাখরাজ শিখতে হবে। মাখরাজ হলো দুই ঠোঁট থেকে উচ্চারণ। মিম মিলানো ঠোঁট ছেড়ে দিয়ে আবার মিলালেই হয়ে যায় মিম। মিম পেশ মু, মিম জের মি, মিম জবর মা, মু মি মা। এক জবর এক জের এক পেশকে harkat বলা হয়, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি। মু মি মা, প্রত্যেকবার মাখরাজ ঠিক থাকবে। মু দুই ঠোঁট থেকে, মি দুই ঠোঁট থেকে, মা দুই ঠোঁট থেকে, মু মি মা, মু মি মা। মিম দুই পেশ মুন, মিম দুই পেশ মুন, মিম দুই জের মিন, মিম আলিফ দুই জবর মান, মুন মিন মান। দুই জবর দুই জের দুই পেশকে তানভীন বলা হয়। তানবিনের ভিতরে নুন সাকিন লুকায়িত রয়। তাহলে মুন তানভীন, একটি harkat অপরটি নুন সাকিন। মিন তানভীন, একটি harkat অপরটি নুন সাকিন। মান তানভীন, একটি harkat অপরটি নুন সাকিন। মুন মিন মান, প্রত্যেকবার মাখরাজ ঠিক থাকবে দুই ঠোঁট থেকে। মিম জবর মা, সিন জবর সা, জিহ্বা নিচে চাপ দিয়ে, হা জবর হা, কণ্ঠনালীর মাঝখানে, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে, মা সা হা, মা সা হা, মাসাহা মাসাহা, harkat উচ্চারণ তাড়াতাড়ি, মাসাহা মাসাহা। জিম জবর যা, জিহ্বার মাঝখানে উপরে তালিতে চাপ দিয়ে, জিম জবর যা, জিম জবর যা, মিম জের মি দুই ঠোঁট থেকে, লাম জবর লা, জিহ্বার আগা উপরের মারি দাঁতের গোড়ায়, যা মি লা, জামিলা জামিলা, তাড়াতাড়ি হরকত উচ্চারণ, জামিলা জামিলা। আইন জবর আ, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে আ, জজে জুই, জজে জুই, জিহ্বার আগা দাঁতের আগায় জুই, আজি, মিম জবর মা, আজিমা আজিমা আজিমা, তাড়াতাড়ি আজিমা আজিমা। হামজা জবর আ, আমিলবে মিমের সাথে আম, সাকিনের অক্ষর একা পড়া যায় না, ডান দিকের অক্ষরের সাথে মিলে পড়তে হয়, তাহলে আ মিলবে মিমের সাথে আম। রদিফেশ রুন তানভীন, একটি হরকত অপরটি নুন সাকিন। আমরুন আমরুন আমরুন। মিম জবর মা, মা মিলবে কাফের সাথে মাক, কাফে আছে তারজি দুইবার পড়তে হবে, প্রথম ডান দিকের অক্ষরের সাথে মিলবে, পরের বার কি আছে জবর, কাপ জবর কা, জবর মা, মা মিলবে কাফের সাথে মাক, কাপ জবর কা, মক্কা মক্কা, তাতে ফেস তুন, মক্কাতুন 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 মক্কাতুন। আরেকবার মাসাহা মাসাহা মাসাহা, জামিলা জামিলা, আজিমা আজিমা আজিমা, আমরুন আমরুন, মক্কাতুন মক্কাতুন মক্কাতুন। আশা করি বুঝতে পারছেন। মিম অক্ষর দুই ঠোঁট থেকে উচ্চারণ করতে হয়, মিলানো ঠোঁট ছেড়ে দিয়ে আবার মিলালেই হয়ে যায়। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।